কষ্টটা আমার সার্থক। অ্যান্ড সোলো রাইড জিন্দাবাদ, be solo, always be solo. ভারতের সবচেয়ে বড় টানেল। একটা দোকানে গিয়ে আবার বসতে হবে, নাহলে আমি শেষ। হাতটাকে আবার গরম করতে হবে। সেলফি তো নেবো যতই কষ্ট হোক, এত দূর এসছি ভাই, হাত ফাতা নেই, দেখতে পাচ্ছ লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে। এটাই হচ্ছে আমার হিটার।
বন্ধুরা, আমার মতে যেই ট্রিপ তোমাদের একদম কষ্ট দেবে না, সেই ট্রিপ কিন্তু বেশি দিন মনেও থাকে না। আবার যেই ট্রিপে সবচেয়ে বেশি খারাপ ঘটনাগুলো ঘটে, সেই ট্রিপের গল্প যেন সবাইকে বলতে খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিও এখান থেকেই শুরু করা যাক।
Good morning everyone, good morning, welcome back to my channel, welcome back to a new vlog. আমি এই মুহূর্তে এখন আছি হচ্ছে dirang অ্যান্ড দিরাংয়ের একটা মনেস্ট্রিতে আছি অ্যান্ড এই মনেস্ট্রির হোমস্টেতে আমি কালকে রাতে উঠেছিলাম। তোমরা যারা আগের ভিডিওটা দেখেছো তারা জানো, আর যারা দেখোনি তাদের জন্য আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আমাদের যে মনেস্ট্রির রুম সেটা তোমাদেরকে দেখাও বলেছিলাম, সেই রুমটা তোমাদেরকে এখন দেখিয়ে নি। আমি পুরোপুরি চেক আউটের জন্য রেডি। দেখতে পাচ্ছ এটাই হচ্ছে রুম, এখানে ডাবল বেড আছে, এরকম সুন্দর ফেসিলিটি আছে, বাথরুমে গরম জলের ফেসিলিটি আছে অ্যান্ড মোটামুটি ফ্যান ছাড়া সব কিছু আছে। তোমরা যদি এখানে থাকতে চাও তোমাদের পনেরোশো টাকা পার হেড করে দিতে হবে।
তো বন্ধুরা, তোমরা যারা আগের ভিডিওটা দেখোনি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করবো আগের ভিডিওটা দেখার জন্য, কারণ আগের ভিডিওতে আমার গ্রুপ আমাকে রাত্রিবেলায় কিন্তু টিম থেকে বার করে দেয় অ্যান্ড তারপরে আমি একটা নিজে আলাদা হোটেলে গিয়ে রাতটা কাটাই। আমি মানসিক দিক দিয়ে একটু ভেঙে পড়েছিলাম, কারণ তোমরা বুঝতেই পারছো একটা গ্রুপের সাথে তুমি এসছো, তারপর তোমাকে সোলো রাইড করতে হবে, তো সেই জন্য লাগে হচ্ছে প্রচণ্ড মানসিক প্রিপারেশন। তো সেই প্রিপারেশন নিয়ে কিন্তু সকালবেলা একটু দেরি হয় আমার বেরোতে।
हेलो, ये है तासी जी, कल से तासी जी बहुत हमारा हेल्प किया है, तो thank you. यहाँ पे अगर बुकिंग कोई करना चाहे एक बुकिंग नंबर दे सकते हैं आप?
हाँ सर, ज़रूर है।
बोल।
Nine one zero eight two six one two five seven पे आप मुझे डायरेक्टली कॉल करके बुक कर सकते हैं।
দাদা কিন্তু প্রচণ্ড হেল্পফুল এবং আমাকে কালকে রাতের থেকে প্রচুর প্রচুর হেল্প করেছে, প্রচুর প্রবলেমের মধ্যে পড়ে গেছিলাম, খুব মানে ওয়ার্ম welcome করেছে এখানে। তোমরা কিন্তু এখানটা আসতে পারো। এই মনেস্ট্রিটার নাম হচ্ছে পেমা ডেকি মনেস্ট্রি। আর এই যে পিছনে হোমস্টেটা দেখতে পাচ্ছ, এই হোমস্টেটার নাম হচ্ছে পেমা ডেকি হোমস্টে। আর মনেস্ট্রি আছে হচ্ছে পিছনে ওই জায়গাটা, তোমাদেরকে নিয়ে দেখা যাচ্ছি যাচ্ছি ওয়েট ওয়েট ওয়েট, আমি একটু ব্যাগটা রেখে নিই, ঠিক আছে? তো বন্ধুরা বুঝতেই পারছো আমি কোন লোকেশানে কালকে ছিলাম। মনেস্ট্রিটা এখান থেকে খুব খুবই সুন্দর লাগছে। এবারে একটু মনেস্ট্রির ভেতরটা গিয়ে দেখবো মনেস্ট্রিটা কীরকম দেখতে। তো চলো মনেস্ট্রির ভেতরটা দেখে আসি। মনেস্ট্রিটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, এখানে পুরো ড্র্যাগন, এখানে দেখো কত সুন্দর পেন্টিং করা। আর এই জায়গাটা থেকে বাইরের ভিউটাও জাস্ট অসাধারণ। আর মনেস্ট্রির ভিতরে এবার প্রবেশ করব।
এনার নামেই এই মনেস্ট্রিটা তৈরি করা। ইনি হচ্ছেন পেমা ডেকি, আর দলাই লামা হচ্ছেন ইনি সামনে যে আছে। মনেস্ট্রিটা খুব সুন্দর মেনটেন করা, দেখেও খুব ভালো লাগছে। মনেস্ট্রিতে আসলে না আমার খুবই ভালো লাগে, কারণ এখানে এতটা পিসফুল হয় না মনেস্ট্রিগুলো, এখানে এসে শান্ত হয়ে বসে থাকতে খুব ভালো লাগে। বাট আজকে আমার এখান থেকে তাওয়াং যেতে হবে, তো আমার অনেকটা জার্নি বাকি আছে। এখান থেকে চার ঘন্টা মতন লাগবে হচ্ছে তাওয়াং পৌঁছাতে। চলো তাওয়াংয়ের জন্য এবার আমাকে বেরোতে হবে। আর এই জায়গাটা তোমরা এবারে একটু ওপর থেকে এনজয় করো।
বন্ধুরা, আজকে হচ্ছে চোদ্দোই অক্টোবর, আর আজকে এখন ঘড়িতে বাজে দেখতে পাচ্ছ এগারোটা একুশ। আর আমি এখন এখান থেকে বেরোবো। আমার বেরোনোর কথা ছিল আটটা, তারপর হলো নটা, তারপর হলো দশটা। আমার হাতে এইখানটায় কি একটা ঢুকে গেছে, তো ওটা বের করতে পারছিলাম না বলে টাইমটা নষ্ট হয়ে গেল ওখানটায়। পরে দেখতে হবে, কারণ আজকে ট্রিপটাই পুরো নষ্ট হয়ে যাবে যদি ওই চোচ নিয়ে বসে থাকি আজকে। তো বন্ধুরা, এই হচ্ছে পেমা ডেকি মনেস্ট্রি, আর হচ্ছে এই পেমা ডেকি মনেস্ট্রি গেট দেখতে পাচ্ছ। খুব সুন্দর আমাদের হোমস্টেটা। আমি ছিলাম হচ্ছে ঠিক এই রুমটাতে, এই নিচের এই রুমটাতে। তো বন্ধুরা, আমি এই রাস্তাতে আস্তে আস্তে এখানটায় দাঁড়ালাম। এখানটা একটা বাড়ি আছে, বাড়িটা এখন ইনকমপ্লিট। এই বাড়ির এখান থেকে যে ভিউটা দেখা যাচ্ছে পুরো শহরের, এর থেকে ভালো কিন্তু ভিউ আর কোথা থেকে দেখা যাবে না। জাস্ট দেখো, এই যে নদীটা আসছে এটা হচ্ছে কামেং রিভার, বা অনেকে dirang রিভার বলে এটাকে। দেখো জাস্ট কি লাগছে, মারাত্মক ভিউ এখান থেকে, মানে ব্রেথ টেকিং ভিউ বলে না, যদি কিছু হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে এটা। তো আমি বেশিক্ষণ সব জায়গায় আর সময় নষ্ট করবো না, চলো এবারে বেরোয় হচ্ছে আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এখানটা মানে ধস নেমেছিল, এখানে কাজ হচ্ছে বলে রাস্তাটার অবস্থা খুবই খারাপ, তোমরা যেটা দেখলে। আর সামনে গাড়িটাকে আমাকে ক্রস করতে হবে, কারণ পুরো ভিউটা ব্লক করে দিচ্ছে। আর সত্যি কথা বলতে এই পাশ থেকে ভ্যালিগুলো কি দেখতে লাগছে, এই জায়গাটায় ভ্যালিটাকে হেভি সুন্দর দেখতে লাগছে। আমার তো দুর্দান্ত লাগছে খালি চোখে, ঠিক আছে? তোমরা গোপ্রো ক্যামেরায় কতটা বুঝতে পারছো I don't have any idea. সামনের এই ভিউটা দেখে একটা গানই করতে ইচ্ছে করছে, চলবে তু বন্দে আ উস গলিয়ে যাহা কোই কিসি কো না জানে। এখানে একটা বড় বাজার আছে দেখতে পাচ্ছি, জায়গাটার নাম রামাক্যাম্প dirang. এই তো এখানে একটা দোকান আছে, এই দোকান থেকে কিছু একটা মুখে খেয়ে দিয়ে নি। চলো একটা স্ট্রিং খাবো, আর একটা কিছু একটা খাবো, একটা একটা আঙ্কেল চিপস খাবো। I love uncle chips. তো খেয়ে বেরোচ্ছি, চলো। আজকের দিনে আমরা এখন প্রথমে যেখানে যাব সেটা হচ্ছে নিউকমাডুং ওয়ার মেমোরিয়ালে। ওফ, এখান থেকে নদীটা আরও বেশি ভালো লাগছে। নদীটা দেখো, খালি রাস্তাতেই পড়বে এই নদীটা। তোমরা যদি চাও নদীতে এরকম ছবি তুলতে, তোমরা কিন্তু যেতে পারো, খুব সুন্দর লাগছে।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি হচ্ছে নুকমাদুং ওয়ার মেমোরিয়াল যেটা আছে তার সামনে।
নাইনটিন সিক্সটিতে এই জায়গাগুলো চাইনিজ আর্মি পুরোপুরি দখল করে নিয়েছিল, আর আমাদের ইন্ডিয়ান সোলজাররা এইখানে যুদ্ধ করে চাইনিজ আর্মিদের ডিফিট করে এবং এই জায়গাগুলো আবার ইন্ডিয়ার দখলে নিয়ে নেয়। এই নুকমাডুংয়ের যুদ্ধে মারা গেছিল প্রায় সিক্সটি টু সোলজার্স। তো তাদের বলিদানের কথা কিন্তু এই ওয়ার মেমোরিয়ালে লেখা আছে। এখানে আসলে তোমাদের গায়ে অবশ্যই কাটা দেবে।
তো বন্ধুরা, আমি প্রচণ্ড ব্লেসড যে আমি এই ওয়ার মেমোরিয়ালে এসে এখানে সোলজারদের প্যারেড করতে দেখতে পেলাম। আমি ইন্ডিয়ার জন্য গর্বিত, আমাদের ইন্ডিয়ান সোলজারদের জন্য গর্বিত। এখন টেম্পারেচার এখানে হচ্ছে এইটিন ডিগ্রি সেলসিয়াস মতন। তো চলো এখন Sela Pass যাব, অ্যান্ড Sela Pass যেতে গিয়ে আমরা ক্রস করবো হচ্ছে ওখানে sela tunnel, longest tunnel শুধু নয়, longest bylane tunnel of India আমরা আজকে ভিজিট করতে চলেছি। সামনে একটা গাড়ি ব্রেকডাউন হয়ে গেছে, দেখতে পাচ্ছ চাকা বেঁকে গেছে ভাই সব, চ্যাসিস ভেঙে গেছে গাড়ির। আর হ্যাটস অফ টু বিআরও যে এই বর্ডার রোডগুলো এত সুন্দর করে রাখার জন্য। আর সামনে পাহাড়টা দেখতে পাচ্ছ, পাহাড়ের ওপরে একদম মেঘ ঢেকে যাচ্ছে। এটা একদিক দিয়ে আমাকে ভালো লাগছে দেখতে, বাট একটু পরে আমার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে এই বৃষ্টির জন্য। ওদিক থেকেই বৃষ্টিটা মানে এদিকে আসছে। সকাল থেকে ওয়েদার খুব ভালো ছিল, আর এই বৃষ্টিটা হলে ওয়েদারের টেম্পারেচার কমে যাবে।
একটা পাহাড়, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর এদিক থেকে একটা, দুটো, তিনটে, চারটে, আর পিছনে একটা শহর, ঠিক আছে? এই দেখো, এই দেখো, এই দেখো একটা শহর, কি অদ্ভুত সুন্দর লাগছে। আর এই পুরো মেঘে ভরে গেছে, আর নিচ দিয়ে নদীটা দেখা যাচ্ছে। অনেকটা উঁচুতে আমরা চলে এসেছি। দারুণ, দুর্দান্ত, জাস্ট দুর্দান্ত। আর বৃষ্টি ভেজা আজকের এই দিন কেমন লাগছে তোমরা বলো? আমার তো জাস্ট ফাটাফাটি লাগছে এই রাইডটা করতে, ফাটাফাটি।
তো বন্ধুরা, মেঘের খেলা দেখতে দেখতে এগোচ্ছি, কি মেঘের মায়া সামনেই দেখতে পাচ্ছ, মেঘের মায়া কি ভাই।
তো বন্ধুরা, চিপসের প্যাকেট নিয়ে এসেছি, তো কিরকম ফুলে গেছে, নিচ থেকে নিয়ে আসলাম, তখন অতটাও ফোলা ছিল না। যত উপরে যাচ্ছি অল্টিটিউড গেইন হচ্ছে তত ফুলে যাচ্ছে, বেশি অল্টিটিউড গেইন ফেটেও যেতে পারে, ঠিক আছে। আর আমি দাঁড়িয়েছি রাস্তার ধারে, কারণ হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আগের দিন বৃষ্টিতে ভিজে খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো কালকে রাত্রে, সাদা হয়ে গেছে পুরো দিকটা। আমার হেলমেট এইসব আমি এখানটায় জাস্ট রেখেছি, আর ক্যামেরা ট্যামেরা পুরো সব ভিজে। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে চিপস খাবো আর এনজয় করবো এই নেচারটা। পুরো সাদা হয়ে গেছে, পুরো সাদা। ভোর পাঁচটা বাজে, ঠিক আছে, এরকম ফিল হচ্ছে, একদম জাদু লাগছে আমাকে, তাই তো? জাদু লাগছে কি? এই তুই ভিজছিস কেন ভাই?
A few minutes later.
রাস্তা থেকে একদম বাইক চালাতে পারছি না, আর দেখতে পাচ্ছ গোপ্রো লাগাতে পারছি না, কারণ বৃষ্টি এখনো হচ্ছে। এখান থেকে আমাকে Sela Pass পৌঁছাতে গেলে সময় লাগবে হচ্ছে চল্লিশ মিনিট মতো। আর সেলা পাসে গেলে শুধুমাত্র হবে না, দুটো জায়গা আছে, একটা সেলা পাসে যাওয়া যায়, মানে যেখানে হচ্ছে সেলা গেটটা আছে, এখানে আন্টি যেটা বললো, আর একটা আছে হচ্ছে এখানে লংগেস্ট টানেল।
এখান থেকে tawang যাওয়ার জন্য দুটো রাস্তা আছে, যেটা আমি আগে জানতাম না। একটা রাস্তা যায় হচ্ছে Sela Pass হয়ে তাওয়াং, আরেকটা রাস্তা যায় হচ্ছে sela tunnel হয়ে।
সেই টানেল থেকে আমরা কিন্তু যেতে পারি, তাতে আমাদের ডিস্টেন্স কিন্তু এক ঘন্টা মতন কম লাগবে। তো সেটাই করবো, কারণ বৃষ্টি হচ্ছে, ওয়েদার ঠান্ডা হচ্ছে। এখন ওয়েদার এখানে হচ্ছে পাঁচ degree, feels like four degree. আর আমার গ্লাভসটা দেখো, এটা হচ্ছে ডিক্যাথলনের গ্লাভস, ঠান্ডারই গ্লাভস, বাট আমি এটাকে বৃষ্টিতে ইউজ করছি, ভিতরটাও পুরো ঠান্ডা হয়ে গেছে, বাট না পরলে জাস্ট মরে যাবো, এত ঠান্ডা। আর এই যে দোকানটা আছে, এই দোকান থেকে আমি খেয়ে নিলাম হচ্ছে চা, এক কাপ চাটা খেলাম হচ্ছে এই আন্টির রান্নাঘরে বসে। এই আন্টির রান্নাঘরে এই যে তাওয়া, এই তাওয়ায় একটু গরম করে নিলাম নিজেকে, তারপরে এখন এখান থেকে এখন বেরোবো। Aunty tata, bye bye, ঠিক আছে, thank you.
Bye bye. अच्छा से जाइए।
আর এরকম বাইকাররা দেখতে পাচ্ছ নিচের দিকে নামছে, কেউ উপর দিকে উঠছে, আর আবার বৃষ্টি কিন্তু এইভাবে চলছে। দুটো মিনিট আরো দাঁড়িয়ে যাই, বৃষ্টি আবার বাড়ছে। এইটা পায়ের জুতোর এটা পরে নিলাম, কারণ রাস্তা থেকে জল ছিটছে, মানে বৃষ্টি না হলেও জল ছিটে ছিটে পুরো ভিতরের যে আমার মোজাটা আছে সেই মোজাটাকেও ভিজিয়ে দিচ্ছে, তো এটা একটু আমাকে বাঁচাবে। বন্ধুরা গোপ্রো তো নেই, এইভাবেই ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো রাস্তার কি ভিজিবিলিটির অবস্থা, কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না। আর এখন ঠান্ডাটা আরো বেড়ে গেছে, আমার হাতে না এক ফোঁটা জোর নেই, হাত পুরো জমে শূন্য হয়ে গেছে। তবুও ভিডিও করছি অ্যান্ড এগুলোকে মেমোরি রাখার জন্য ভিডিও করছি। গোপ্রোটাকে সাহস করে খুললাম, কারণ এরকম সিন যদি আমি রেকর্ড না করি তাহলে গোপ্রোটা কিনলাম বা কেন, তাই না? আর হাত আমার পুরো নেই মনে হচ্ছে গাইস, আমার নেই হাত। ওয়েদার এত খারাপ হয়ে গেছে না, আমার মনে হচ্ছে চার বা তিন ডিগ্রি হয়ে গেছে, আর পারা যাচ্ছে না, পুরো অবস্থা খারাপ। আর আমি একটা ভুল করেছি এই রাইডে, সেটা হচ্ছে আমার ভাইজার যেটা সেটা অ্যান্টিফগ নয়, তো আমাকে খুলে চালাতে হচ্ছে ভাইজার খুলে, তো আমার পুরো মুখে ঠান্ডা লাগছে। হ্যাঁ ক্যামেরায় হয়তো ভিজিবিলিটি একটু বেশি দেখা যায়, কারণ আমার সামনে যে ফগগুলো আছে সেগুলো ক্যামেরায় বোঝা যাচ্ছে না। আর রাস্তায় এই বিআরও লোকজন ছাড়া খুব কম লোকজন, আর কেউ সেরকম লোকজন নেই বলতে পার বলতেই পারো তোমরা। তো hats off to B R O, B R O is the pillar of our country, সত্যি কথা ভাই, অ্যাকসেপ্টেড। তার মধ্যে আমার কাছে হ্যাজার্ড লাইটও নেই, হ্যাজার্ড লাইটটা লাগানো উচিত ছিল, আমি আমার ফগ ল্যাম্পটা জ্বেলে দিয়েছি। আর হচ্ছে এই লেফট সাইডের ইন্ডিকেটরটা দিয়ে রেখেছি। একটা দোকানে গিয়ে আবার বসতে হবে, নাহলে আমি শেষ, হাতটাকে আবার গরম করতে হবে। আর একটা এই এইসব রাইডে আসলে তোমাদেরকে আমি একটা জিনিস রেকমেন্ড করবো, তোমরা বাড়ি থেকে ইয়ে নিয়ে আসবে, কি বলে, পারছি না আর, বাড়ি থেকে একটা ওই ড্রাই করে না, কথাও আসছে না, এত কষ্ট হচ্ছে, ড্রায়ার নিয়ে আসবে, ড্রায়ার। হ্যাঁ লেখা আছে বর্ডার রোড। ও চলে এসেছি গাইস, চলে এসেছি border road organisation. Welcome to Sela tunnel. Sela tunnel যেটার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম সেখানে চলে এসেছি। এখানে তো একটা ছবি বানতাই হ্যাঁ, এখন কেউ আমার ছবি নেওয়ার নেই, বাট সেলফি তো নেবো একটা ভাই, সেলফি তো নেবো, যতই কষ্ট হোক, এত দূর এসেছি ভাই সেলফি না নিতে। চলো চলো চলো, হাত ফাতা নেই, দেখতে পাচ্ছ লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে।
হেভি ঠান্ডা হয়ে গেছে, লাল হয়ে গেছে এই বরফে। এইগুলোটা এটাকে, এটাই হচ্ছে আমার হিটার। ডাইরেক্ট হাত দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ? গিয়ে যদি একটা ড্রায়ার পাই, ড্রায়ার কিনে নিতে হবে। আর এই গ্লাভস পরা যাবে না, আর এই গ্লাভসটাই পরতে হবে। বাট এটা ভিজে যাবে গ্লাভসটা, এর জন্যই পরছিলাম না তখন। এটাও ভেজা। আমার কাছে আরেকটা উপায় আছে, উপায়গুলোকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না এখন। ছোটো ছোটো গ্লাভস ছিল আমার কাছে ডিক্যাথলনের। তো বন্ধুরা, তোমাদেরকে দেখাতে চলেছি ভারতের সবচেয়ে বড় ভারতের সবচেয়ে বড় টানেল। অ্যান্ড সেখানে তোমাদেরকে welcome sela tunnel. এই টানেলটা হচ্ছে ভারতের সবচেয়ে লংগেস্ট টানেল, যেটা তোমাদের এক ঘন্টা টাইম কমাবে, এক ঘন্টা টাইম বাঁচাবে, ঠিক আছে, তাওয়াং যেতে। যেটা দিয়ে আমি বাইপাস করে চলে যাচ্ছি। ভারতের সবচেয়ে বড় বাইলেন টানেল হচ্ছে এই sela tunnel, যেটা দু হাজার চব্বিশ সালে ইনঅগুরেট করেছিল নরেন্দ্র মোদী। আবার এই টানেল থেকে বেরোলাম, बहुत ठंडा है। आप तो बी आर ओ में काम करते हो आप लोग? आप कहाँ से हो आप लोग? হ্যাঁ, অরুণাচল সে। হ্যাঁ, এখন আমার সেভেন্টি এইট কিলোমিটার মতো বাকি এখান থেকে তাওয়াং যেতে। আর ভিজিবিলিটি দেখতে পাচ্ছ না কে বারাবার। এখানে আরেকটা টানেল আছে, ওয়াও। ওই টানেল থেকে আসলাম, আরেকটা টানেল। এখানে একটা ছবি তুলবো কাউকে দিয়ে একটা। ভাই, ও ভাই, এক ফটো খেঁচে দেবে। ঠিক है ঠিক है ঠিক ঠিক है। গেটটা গেট তো এখন না, যা ওয়েদার, আসার সময় করবো।
এখানে আমি এই দাদাটাকে বলছিলাম যে সেলা গেট বা Sela Pass যেটা আছে সেটা আমি ফিরে যখন আসবো তাওয়াং থেকে তখন করব। এখন যেহেতু ওয়েদার খারাপ আছে সেহেতু টানেল দিয়ে বেরিয়ে গেলাম। আসার সময় আমরা কমপ্লিট করবো হচ্ছে Sela Pass.
मजा आ रहा है ना बीड़ू, मजा हो रहा है, फुल पैसा वसूल ट्रिप का। ঠান্ডা লেগে গেছে গাইস। যেই ট্রিপে কষ্ট হবে না সেই ট্রিপে কোনো মজা হবে না, সেই ট্রিপে কোনো স্মৃতি হবে না। যে ট্রিপগুলো সবচেয়ে খারাপ হয়, কষ্ট পাওয়া যায়, সেই ট্রিপগুলো সারা জীবন মনে থাকে গো। এই যে টাকাগুলো খরচা হয়েছে, এই টাকাটা কিছুই না, এটা তো একটা ইনভেস্টমেন্ট আমার জন্য। ও যখন আমি শহরে থাকবো, শহরের কোলাহলের মধ্যে থাকবো, ঝগড়া ঝামেলার মধ্যে থাকবো, তখন আমার যখন মনে পড়বে এই রকম ওয়েদারের কথা, এই সেনা টানেলের কথা, তখন তো আমার কত ভালো লাগবে বলো। তোমরা ঘোরো আর এরকম মেমোরি, এরকম স্মৃতি কালেক্ট করতে থাকো। এটা কিন্তু বাজে পয়সা খরচা নয়, যেটা আমি আমার বাড়ির লোককে বুঝিয়ে পারি না। এটা একটা ইনভেস্টমেন্ট, আমার সারা জীবনের জন্য ইনভেস্টমেন্ট। এই গল্প আমি সারা জীবনে অনেককে বলতে পারবো যে এরকমও কিছু করে এসেছি আমি একদিন। I love Tawang.
Gateway to Tawang. পুরো সিকিমে গেছিলাম যখন, জিরো পয়েন্টে গেছিলাম, যেরকম হয়ে গেছিলো পুরো মেজাজটা, সেরকমই মেজাজটা হয়ে গেছে দেখো। আর দেখতে পাচ্ছ এখানে এটা কি ইয়াক, একটা ইয়াক তো এই ঠান্ডায় আবার স্নান করছে, কি গরম শরীর এদের। Look at this scenic view. এই রে অ্যাক্সিডেন্ট করেছে। এটা কি আপনাদের সাথে আছে?
হ্যাঁ, খেলো কোথায়?
তাই দাঁড়াতে পারছে না তো, কি হয়েছে এরকম? তাহলে এরকম করছে কেন?
ঠান্ডায় বৃষ্টিতে ভিজে গেছে, ঠান্ডায়।
রক্ত বেরোচ্ছে কিন্তু। তোমাদের সাথে? আমি তো ভাবলাম দারু খেয়ে আছে, এরকম টালছে, টাল টাল দিচ্ছে কেন? ইস, কি কাজটা ভেঙে গেছে মনে হয়। বলছে গাড়ি চালাতে পারে না, আমি আসতে না বলেছি তাও এসেছে আমাদের সাথে। রেনকোট পরে চালাচ্ছে, পুরো টাল খাচ্ছে রাস্তার মধ্যে। আমি তো ভাবলাম মদ খেয়ে চালাচ্ছে। আমি দাদাকে বললাম যে মদ খেয়ে চালাচ্ছে তো, বলছে এ তো আমাদের সাথে আছে, কখন মদ খেলো? সরি ভাই, আমি ব্লেম করে দিয়েছি। মুখটা দেখে পুরো লাল হয়ে গেছে তো মনে হচ্ছে মদ খেয়ে একদম চালাচ্ছে, বুঝতে পারলে? আর পুরো টাল হয়ে, ঠিক আছে। আর ওনারই ভুল ছিল, বাইকারেরই ভুল ছিল, বড় করে টার্ন নিচ্ছিল, তাই জন্য ওই গাড়ির সাথে ধাক্কা লেগে গেছে। আর সামনে দেখো একটা হচ্ছে ডিপ সবুজ, হালকা সবুজ, এরকম সাদা মেঘ, সাথে এরকম ভিউ। ও মারাত্মক লাগছে, মারাত্মক ভাই। আমার দেখা সারা জীবনের টপ ফাইভ ভিউর মধ্যে এটা একটা এখন আছে ভাই, টপ ফাইভের মধ্যে। কি দৃশ্য ভাই, কষ্টটা আমার সার্থক। অ্যান্ড সোলো রাইড জিন্দাবাদ, be solo, always be solo. সব জায়গায় দাঁড়িয়ে ছবি তুলতে ইচ্ছা করছে, বাট আমার পক্ষে পসিবল নয়। বারবার করে ট্রাইপড রেখে ওখানে গিয়ে ছবি তোলা আমার পক্ষে পসিবল নয়। চোখের ক্যামেরাতে সব বন্দি করতে হচ্ছে।
এখানটায় গাড়িটাকে জাস্ট স্টপ করেছি, আর এখান থেকে গিয়ে একটু যেতে হবে এই ধারটাতে। আর এখান থেকে দেখো হেয়ারপিন বেন্ডগুলো কি সুন্দর লাগছে। ও আর ওয়েদারটা ভাই এখন মারাত্মক হয়ে গেছে বৃষ্টির পরে, মারাত্মক লাগছে দেখো। ও মানে পলিউশন ফ্রি জোন ভাই, পলিউশন ফ্রি, নো পলিউশন। শুধু শ্বাস নিতে পারবে, প্রাণ খুলে শ্বাস নিতে পারবে।
বন্ধুরা আমরা এখন আছি হচ্ছে মিডল হিমালয়াসে, আর এগুলো আসছে হচ্ছে ট্রান্স হিমালয় এবং আপার হিমালয় থেকে বরফ গলা জল কিন্তু এখানে পড়ছে এবং এখানে এই ওয়াটারফলটা সৃষ্টি করেছে। কত সুন্দর এই ওয়াটারফলটা।
এবার রাস্তা কিন্তু খুব ভালো, আর এই জায়গাটা আমার ফেভারিট লাগছে, ফেভারিট ফেভারিট। এরকম সবুজ, এত গ্রিন পছন্দ করি, গ্রিন ইন্ডিয়া। এখানে আসবো, বারবার আসবো, বারবার ফিরে আসবো ভাই। আমরা এই পাহাড়টা ছেড়ে এবারে ওই পাহাড়ে উঠবো, তার জন্য আমাদের একটা ব্রিজ দিয়েছে। এই ব্রিজটার নাম হচ্ছে জেইনাথ। এখনও বাকি হচ্ছে ছাপ্পান্ন কিলোমিটার তাওয়াং পৌঁছাতে। আস্তে চালান দাদা, আমরা অত এক্সপিরিয়েন্স রাইডার নয়।
তো বন্ধুরা, আমি এখন আছি হচ্ছে জয়সনগড় ওয়ার মেমোরিয়ালে, আর বাইকটা পিছনে এখানটায় পার্কিং করলাম। এখন আমি যেটা ভাবছি সেটা হচ্ছে চারটে প্রায় বাজতে চলছে, জসবন্তগড় ক্যাফেটেরিয়া থেকে খাবার খেয়ে তারপর ওয়ার মেমোরিয়ালটা ঘুরে দেখবো।
बंद हो गया, कुछ नहीं मिलेगा, कुछ क्रीम रोल है दे दो ना। कितना करके?
যেরকমটা দেখলে খাবার পেলাম না, কারণ চারটে বেজে গেছে। আর এটা হচ্ছে entry gate.
Jaswantgarh war memorial ভারতের অরুণাচল প্রদেশের তাওয়াং জেলার নুরুরাং পাসের কাছে এই ওয়ার মেমোরিয়াল অবস্থিত। উনিশশো বাষট্টি সালের ভারত চীন যুদ্ধের সময় বীরত্বের সাথে প্রাণ দিয়ে যাওয়া ভারতীয় সৈনিক এবং রাইফেলম্যান যশবন্ত সিং রাওয়াতের স্মরণে নির্মিত হয়েছে এই ওয়ার মেমোরিয়ালটি। যশবন্ত সিং রাওয়াত, যিনি মহাবীর চক্র পদক পেয়েছিলেন, তিনি উনিশশো বাষট্টি সালের নভেম্বরে নুরুরাং পাসের কাছে চীনা সৈন্যদের বিরুদ্ধে লড়াই করার সময় বীরত্বপূর্ণভাবে প্রাণ দিয়েছিলেন। তিনি তার সীমিত সংখ্যক সৈন্যদের নিয়ে বেশ কয়েকদিন ধরে চীনা সেনাদের সাথে আক্রমণ প্রতিহত করেন। তার এই বীরত্বপূর্ণ কাজের স্মরণে এই স্মৃতিসৌধটি নির্মিত হয়েছে। এই ওয়ার মেমোরিয়ালটি ভারতীয় সেনাবাহিনীর বীরত্বের একটি প্রতীক এবং দেশের জন্য প্রাণ দেওয়া সেনাদের প্রতি শ্রদ্ধা জানানোর একটা স্থান।
তোমরা সামনেই যে বাংকারটা দেখতে পাচ্ছ, এই বাংকারটা হচ্ছে নাইনটিন সিক্সটি টু এর বাংকার। এই জায়গাটাতেই যুদ্ধটা হয়েছিল। সত্যি আমাদের মধ্যেই যশবন্ত সিং এখনও বেঁচে আছেন। তো এরপর এখন আমি বেরিয়ে যাবো হচ্ছে তাওয়াংয়ের তাওয়াংয়ের পথে। আর আস্তে আস্তে আবার কুয়াশা পড়ে গেছে, কুয়াশা বলছি মেঘ ঢুকে গেছে, তো আবার রাইডটা করতে কষ্ট হবে। চলো।
একটা মারাত্মক ভিউ দেখতে পেলাম সূর্য অস্তের সময়। দেখতে পাচ্ছ সূর্য অস্ত যাচ্ছে পাহাড়ের পিছনে, আর রেটা কি সুন্দর বেরিয়েছে। উফ।
ঠিক এই জায়গাটায় আমার গোপ্রোর মাইকটা খারাপ হয়ে যায়। এই জায়গায় দেখছিলাম দাঁড়িয়ে খুব সুন্দর একটা সানসেট।
একেই বলে পিওর গোল্ডেন আওয়ার। ওফ অদ্ভুত অদ্ভুত। দেখছিস সোলো রাইড কি করছি ভাই? তোদের কপালে এগুলো নেই, তোমাদেরকে বলছি না, যাকে বলছি সে বুঝতে পারছে। ওফ মেসমারাইজিং। হয়তো আমাকে কারো মনে নেই, আমি তো ছিলাম এই গ্রামেতে। বন্ধুরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটার নাম হচ্ছে জাং, ঠিক আছে? এখানে তোমরা থাকতে পারো, এখানে অনেক কিন্তু হোমস্টে টোমস্টে তোমরা পেয়ে যাবে। এখান থেকে তাওয়াং হচ্ছে আর ফর্টি টু কিলোমিটার। ওপরে শহরটাকে দেখো, এই যে শহরটা দেখতে পাচ্ছ, শহরটাকে দেখো কেমন লাগছে। আর দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে আসছে, ঘড়িতে সময় পাঁচটা চার। একটা জিনিস দেখছি, অরুণাচলে অন্ধকারটা তাড়াতাড়ি হয়ে যায়, কারণ এটা ইস্ট তো। সকালটা যেমন এখানে তাড়াতাড়ি হয়, বিকেলটাও এখানে তাড়াতাড়ি হয়, মানে সবই ফাস্ট। সূর্য অস্ত চলে গেছে, এখন নাইট জার্নি করতে হবে আবারও আমাকে, কারণ আমার জন্য আজকে আমি নিজেই দেরি করেছি, নিজে লেট করেছি, অতটা লেট হতো না। আর আমি যেখানে চাইবো আমি থেকে যেতে পারি, আমাকে তাওয়াংয়েই যে পৌঁছাতে হবে এমন কোনো কথা নেই। পয়সাও আমার, জায়গাও আমার, সব আমার, আমি যেখানে ইচ্ছা থাকতে পারি, মর্জি আমার। এখন একত্রিশ কিলোমিটার বাকি এখান থেকে, যেটা আটান্ন মিনিট সময় লাগে।
এবারে এখান থেকে তোমাদেরকে গল্পটা বলি। অন্ধকার তো হয়ে এসেছে, তোমরা দেখতে পেলে। আমি একটা পেট্রোল পাম্পে পেট্রোল নিয়ে নিলাম, কারণ আমার গাড়িতে তখন পেট্রোলটা খুবই কম ছিল। আমি ফিল আপ করে নিলাম, কারণ এখনও অনেকটা রাস্তা বাকি, যদি রাস্তায় পেট্রোল শেষ হয়ে যায় কেউ বাঁচাতে আসতে পারবে না। তো সেই জন্য পেট্রোলটা ভরলাম। ভরে বেরোচ্ছি, তখনই দেখলাম একটা রাইডার, আমার যতদূর মনে আছে স্ক্র্যাম নিয়ে এগোচ্ছিল। আমি কি করলাম, পুরো তার পিছন নেওয়া স্টার্ট করে দিলাম।
চলো অন্ধকার হয়ে এসেছে পুরোপুরি, এই দাদার সাথে এবার রাইড করবো।
বাকি যে পুরো রাস্তাটা আমি ওই রাইডারের পিছনে জাস্ট টেল করতে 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 এগোচ্ছিলাম পাহাড়ি রাস্তায় কার্ভের মধ্যে। ওফ, সেই কি দুর্দান্ত রাইডিং ছিল রাত্রিবেলায়। মানে আমি জানি না, আমার ভিতর থেকে ফিল হচ্ছিল, কোনো কোনো সময় এটা ফিল হচ্ছিল যে আমার যে সামনে যে রাইডারটা আছে সে আমার সাথে যেতে পছন্দ করছে না। আবার কিছু কিছু সময় মনে হচ্ছিল ওই রাইডারটা, আমি যেহেতু ফলো করে একই এরকম দুজন বাঁকে বাঁকে চলছি, ওই রাইডারটার কিন্তু পছন্দ হচ্ছিল। তো মাঝে মাঝে যে আমার সামনে যে রাইডারটা ছিল সে খুব জোরে চালাচ্ছিল, আবার হালকা থামিয়ে দিচ্ছিল, মানে এইভাবে। মানে সত্যি কথা বলতে সেই দিন রাইডটা আমার জীবনের সেরা রাইড ছিল। কেন জানো? মানে ওকে ফলো করতে গিয়ে এই পাহাড়ের কার্ভে আমার বাইকের স্পিড ছিল কম করে ফিফটি প্লাস, বুঝতে পারছো? মানে পাহাড়ের কার্ভে ফিফটি প্লাসে মানে যেই উফ, কর্নারিং ম্যান, সত্যি কথা আমার সারা জীবন মনে থাকবে। আমার একটা হেডলাইট কাজ করছিল না, তোমাদেরকে বলেছি, তো সেই জন্য রাস্তা যেহেতু প্রচণ্ড অন্ধকার, তো সেই জন্য শ্যুট করতে পারিনি। ফাইনালি আমি পৌঁছাই হচ্ছে তাওয়াংয়ে, অ্যান্ড তারপরে গল্পটা তোমরা দেখো।
Good evening everyone, good evening. এখন আছি হচ্ছে আমি ওল্ড মার্কেট তাওয়াংয়ে, আর এখানে এসে একটু হোটেলটা খুঁজলাম। হোটেল খুঁজে শেষ পর্যন্ত এই হোটেলটায় রইলাম। এই হোটেলটার নাম হচ্ছে হোটেল দাওয়া। তেরোশো টাকার রুমটা হাজার টাকায় পেয়েছি, কনসেশন করে দিয়েছি। আমি বললাম এরকম সোলো রাইডার, বাজেট রাইডার, তো হাজারের নিচে এক ফোঁটাও আর নামলো না, হাজার টাকাতেই করলো। ঠিক আছে, রুমটা বেশ ভালো, তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এখন আমি পুরোপুরি রেডি হয়ে বেরিয়েছি, এখন রাত্রির খাবারটা আমি কিনে নেবো। এই হচ্ছে মার্কেট, ঠিক আছে, একদম old market, old Tawang market. এখানে রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে একটু কিছুক্ষণের মধ্যে, তো খাবার নিয়ে নিই। এখানেও একটা রেস্টুরেন্ট আছে, তো এই রেস্টুরেন্ট থেকে নিয়ে নিই। এখানে দেখতে পাচ্ছ মিষ্টির দোকান আছে, আর এখানে ভেজ থালি পাওয়া যায়। তো এখান থেকে আমি বরফি দেখে বেশ লোভ লাগছে, একটা বরফি নেবো আর রাতের ভেজ থালি নেবো। ও লেকে যায়েঙ্গে। হ্যাঁ হ্যাঁ, ভাই আমার খাবার তৈরি করে দিচ্ছে। এখানে ডিমের অমলেট দেবে, আর ওখানে দিচ্ছে হচ্ছে ভাত, ডাল, সবজি, যা যা হয় সবজি থালিতে, ঠিক আছে, সেটা দিচ্ছে। আর বাংলা সবাই এখানে মোটামুটি বোঝে, আর বাঙালি দেখতে পাচ্ছি। তোমরা বাঙালি? বাঙালি হোটেল? আর তুমি বাংলা সব বোঝো? হ্যাঁ। তুমি তোমার বাড়ি কোথায়? আসাম। রাতের খাবার নিয়ে নিয়েছি মা কামাখ্যা হোটেল থেকে। তো এবারে রুমে গিয়ে স্নান করব, স্নান করবো নাকি ভাবছি, হাত পা তো ধুতেই হবে, তারপরে সবকিছু পরিষ্কার করতে হবে, কারণ পুরো জামা প্যান্ট পুরো নোংরা, রেনকোটগুলো মেনলি প্রচণ্ড নোংরা হয়ে আছে, জুতোটা প্রচণ্ড নোংরা হয়ে আছে। আগে খেয়ে নেবো গিয়ে, ঠিক আছে, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। বাইক হচ্ছে পার্কিং, দেখো সুন্দর পার্কিং আছে, ঠিক আছে, এরকম সামনে এখানে চেন দেওয়া, পুরো চেন সিস্টেম করা। তোমাদেরকে রুমটা এখন দেখাবো, চলো রুমটা দেখাই তোমাদেরকে। এই হচ্ছে রিসেপশন, দেখতে পাচ্ছ দুশো এক নম্বর রুম, তোমাদেরকে দেখাই, ছোট্টখাট্টোর মধ্যে ঠিকঠাক। এখানে একটা সিঙ্গেল বেড আছে, টিভি আছে, একটা ডেস্ক আছে, ও আয়না আছে, ইয়েস গাইস, একটা জানলা আছে গাইস। আর আছে এরকম একটা বড় ইডেন গার্ডেন বাথরুম, মানে বিশাল বড় বাথরুমটা, রুমের থেকেও বড় বাথরুমটা। গিজার আছে যেটা খুব দরকার স্নানের জন্য, আর বাথরুমে আবার আয়না আছে। এ হচ্ছে আমি, আর এটা হচ্ছে আমার নিউ iphone fifteen, ঠিক আছে, তো গিফটেড মাইসেলফ iphone fifteen. একটু ফ্লেক্স করতে হবে না, ফ্লেক্স ব্ল্যাক, ইয়েস, বাট কেউ নজর দিও না, ঠিক আছে, বুড়ি নজর বালে তেরা মুখ কালা। তো ভাই খাবারে কি কি দিয়েছে তোমাদেরকে দেখাই, জাস্ট দেখো। এটা হচ্ছে একশো চল্লিশ টাকার খাবার। এখানে দিয়েছে ডিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, এখানে হচ্ছে মটর ঘুগনি, এটা হচ্ছে বরফি, ভাত, ডাল, এত কিছু মাত্র একশো চল্লিশ টাকা। খাওয়া দাওয়া স্টার্ট করি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, একবেলাই খাচ্ছি রাত্রিবেলা করে, সাতটার সময় লাঞ্চ করছি ভাই। বলে মটর দিয়ে ডাল, খেতে পেটে যা দেবে তাই ভালো লাগবে। ডিমের অমলেট থাকলে আর কি চাই, আলু ভাজা থাকলে আর কি চাই। এরকম বেগুন ভাজা আমি কোনোদিন খাই না।
Tomorrow.
Good morning everyone, welcome back in Tawang. তো বন্ধুরা, কালকে খাওয়া দাওয়া করার পর শরীর একদম ছেড়ে দিয়েছিল। অ্যান্ড এই যে কোজি বিছনাটা দেখতে পাচ্ছ, এই বিছনায় শুয়ে জাস্ট দুটো মিনিট টাইম যায়নি, জাস্ট চোখ বন্ধ হয়ে এসে এবং ঘুম হয়ে গেছিলো। আর কালকে আমি ঘুমিয়েছি সাড়ে আটটার সময়, আর আজকে সকালে ঘুম থেকে উঠলাম সাড়ে আটটার সময়, মানে টোটাল বারো ঘন্টা ঘুমিয়েছি আজকে এই ওর কমফোর্টেবল হোটেলে। অ্যান্ড সত্যি কথা বলতে এই হোটেলটা সত্যি প্রচণ্ড কমফোর্টেবল। আমাকে কোনো টাকা পয়সা দেয়নি কিন্তু প্রমোশনের জন্য, বাট সত্যি সিঙ্গেলদের জন্য এর থেকে পারফেক্ট রুম হতেই পারে না। আজকে ভিডিওটা আমি এখানটা এন্ড করবো। I think তোমাদের সবার আজকে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি চাও তাহলে এই হোটেলটায় থাকতে পারো। এই হোটেলটার নাম হচ্ছে হোটেল দাওয়া, tawang ওল্ড মার্কেটে এই হোটেলটা অবস্থিত। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো আর কন্ট্যাক্ট নাম্বারও তোমাদের সাথে প্রোভাইড করে দেবো। তো চলো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।